আজকে আমরা বানাবো এই গরমে একদম প্রাণ ঠান্ডা করা Glucon-D। তো দোকান থেকে আর কিনতে হবে না, তোমরা ঘরেতেই Glucon-D বানিয়ে খেতে পারবে একদম ঘরোয়া পদ্ধতিতে। তো আমরা তার জন্য নিয়ে নিয়েছি মিচড়ি। মিচড়িটাকে একটু প্রথমে ভেঙে নেবো।
গরমে মিচড়ি খাওয়া, মিচড়ির জল খাওয়া খুব উপকার।
হ্যাঁ, এটাতে ধুনো ধুনো গন্ধ যাচ্ছে নাকি দেখো তো, এটাতে কিছু হবে করলে। আমি মেজেছি, এত মিচড়িগুলো বড় বড় দেয়,
না, আমি ভেবেছিলাম ছোটো আনবো, আমি বললাম না থাক।
আর ভাঙাও তেমন এ। তো দেখো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, কারণ এত বড় বড় দিলে মিক্সিতে কিন্তু হবে না। অল্প অল্প করে গুঁড়ো করে নেব। দেখো মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মিচড়ি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, চিনির থেকেও বেশি ভালো মিচড়ি খাওয়া।
ম্যাডাম এখন মিক্সিতে গুঁড়ো করছে মিচড়ি। বাহ বাহ, মুখের হাসিটাই কিন্তু জব্বর। যাই হোক, লজ্জা পাচ্ছে না। তো আমাদের মিচড়ি গুঁড়ো হয়ে গেল।
আর করবো না, ওটাই থাক।
হ্যাঁ,
এই মিচড়িগুলো তুমি খাবে, রেখে দিলাম।
আমি কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসি, ওই জন্য বললো। আর এই মিচড়ি, বাতাসা, গুড় আমার জন্য ঘরে রাখা যায় না, সবই খাই আমি, শুধু খাই।
অত মিষ্টি খাওয়া ভালো না, মিষ্টি খায় আর ফোড়া হয়।
বলে দিচ্ছ কেন সবাইকে?
এই গরমে লেবুর যা দাম,
একটা লেবু 7 টাকা নিয়েছে। আমরা লেবু গাছ বসাইনি, আমরা লেবু গাছ মনে হচ্ছে বসাতে হবে, কারণ আমাদের বাড়িতে লেবু হলে, দেখো আমি ভুল করে লেবু কিনলাম, ছোটো মাদের বাড়িতে লেবু আনলেই ভালো হতো।
একদম দানা নেই দেখো লেবুটাতে, খুব সুন্দর লেবু।
ভুল করে 21 টাকা দিয়ে লেবু কিনলাম, তিনটে লেবু 21 টাকা, 20 টাকা নিল।
ছোট মাদেরও হয়েছে কি হয়নি এখনো হয় না,
আমি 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 লেবু গাছ বসালে তো দেখবি আমিও খাবো আর সবাইকে দেবো, ওইটা হচ্ছে আমার মজা।
অনেক হয়তো, একা খেয়ে শেষ করা যাবে না।
প্রচুর হয়, একা কোনো জিনিসটাই আমাদের বাড়ি থেকে হয় না খাওয়া।
এবার লেবুর রসটা নিগড়ে নেব।
রস কিন্তু আছে, এই আখের রসের লেবু দেয় এরকম এরকম বড় বড় লেবু। দেখো তো লেবুগুলো কি তাজা, রসও প্রচুর।
এই গরমে লেবুর শরবত খাবে সবাই, বলে দাও।
সেই জন্য লেবুর দামও বেশি।
হ্যাঁ, তুমি বলে দাও তোমার দর্শককে।
দর্শকরা খাবে তো। দইয়ের ঘোল,
হুম, এইগুলোই খাবে এখন, বেশি তেলে ভাজা খাবে না,
শরীর ঠান্ডা।
সব জুস খাবে এখন গরমে খালি।
দেখো পুরো দুটো লেবুর রস আমি বার করে নিয়েছি, বড় বড় লেবুর রস। এবার আমি এই যে মিছরির সাথে এটাকে মিশিয়ে দেবো ভালো করে। মিছরির সাথে মিশিয়ে এটাকে আমরা রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই কিন্তু এটা শুকনো হয়ে যাবে।
দেখো এরম হবে কিন্তু, ভয় পাবে না যে এরকম হয়ে গেছে, গলে গেছে, সব জল হয়ে গেছে, ভয় পেলে হবে না কিন্তু বন্ধুরা,
হ্যাঁ, এটা আস্তে আস্তে টেনে যাবে,
আস্তে আস্তে টেনে যাবে। আর যদি মনে হয় যে না বিগড়ে গেলে, একটু মিছরি গুঁড়ো দিয়ে দেবে, রোদে দেবে না।
রোদে দেবে না, এমনি পাখার হাওয়াতেই বা ঘরেতে এমনি রেখে দেবে।
এটা কতক্ষণে হবে টাইম?
শুকোতে একটু টাইম লাগবে, 1-2 ঘন্টা লাগবে। তো এখন রেখে দিই, তারপরে 2 ঘন্টা পর দেখাচ্ছি।
হুম, ওই চললো ঘরে রেখে দেবে পাখার তলায়, তোমরা পাখার তলায় রাখবে।
দেখো আমাদের গ্লুকন-ডির জন্য যে লেবু আর মিছরিটা একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এরকম ঝুরঝুরে হয়ে গেছে, এই যে চামচের গায়েও লেগে আছে। এটাকে এইভাবে ছাড়িয়ে নেব। এবার আমরা এটাকে একটু মিহি করে নেব, তার জন্য মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো এটা গুঁড়ো হয়ে গেছে,
কিসে রাখবে?
দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আরও যেটুকু আছে সেটাকেও করে নেব। দেখো পুরো একদম গ্লুকন-ডির মতন, একদম দোকানের মতন যেরকম হয় সেই রকমভাবেই গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তো এটাকে এবার আমি একটুখানি সুন্দর যে দেখাবে, একটু মিহি হয়ে যাবে, একটু ডেলা ডেলা হয়ে রয়েছে, তার জন্য এটাকে চেলে নেব।
হুম,
চেলে নিলে কিন্তু এটা একদম মিহি হয়ে যাবে। দেখো আমাদের কত সুন্দর মিহি Glucon-D তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো,
লালটাই ঢেলে নাও। দেখো কীরকম Glucon-D তৈরি হয়েছে এই গরমে, একদম ঠান্ডা ঠান্ডা Glucon-D,
একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম কেমিক্যাল প্রিজারভেটিভ ছাড়া।
প্রিজারভেটিভ ছাড়া।
সকলেই আমাদের পেট ঠান্ডা করে মিছরির জল, সবাই জানে। আর গরমে
আমরা ছোট থেকেই মিছরি বাচ্চাদের মানে পেটের কোনো সমস্যা হলেই চিনির থেকেও মিছরিটা হচ্ছে বেশি উপকারী, তাই না?
হ্যাঁ, আর তার সঙ্গে আছে লেবু, আর লেবু হচ্ছে গরমের একদম যমরাজ,
শরবত
লেবুর শরবত। তো মিছরি আর লেবু এই দুটো মিশ্রণের, হ্যাঁ দুটো মিশ্রণের পুরো একদম গ্লুকন-ডির মতন খেতে লাগবে, একদম ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে যাবে।
দুটোই উপকারী। তো বাইরে তো কি দিয়ে Glucon-D তৈরি হয় সেটা তো আমরা জানি না, কিন্তু এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে একদম Glucon-D তৈরি হয়ে গেছে।
এটা ঘরোয়া Glucon-D তোমরা বলতে পারো।
হ্যাঁ, একদম ঘরোয়া Glucon-D তৈরি হয়ে গেছে। তো এই গরমের জন্য তো এবার আমরা একটুখানি জলে গুলে দেখাচ্ছি। দেবো 2 চামচ Glucon-D. এবার দিয়ে দেবো জল, একদম কলের জল দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা। আমাদের কলের জল এমনিতেই খুব ঠান্ডা।
দেখো তো আমাদের ঘরোয়া Glucon-D কে বলবে যে Glucon-D নয়? হ্যাঁ হ্যাঁ,
আর একটু দিয়ে দিই বেশি করে Glucon-D. আমরা যখন মানে দিয়ে খাই তখন একটু বেশি করে খেয়ে নিই, যাতে স্বাদটা বেশি হয়।
তো তোমরা কিন্তু অনেকেই অনেক কিছু বলবে যে Glucon-D কেমন, কিন্তু এটাই কিন্তু অরিজিনাল Glucon-D।
জাস্ট অসাধারণ।
ফাটাফাটি, ফাটাফাটি না হলে কেউ বলতে পারে না এরকম। আমিও খাবো, সত্যি Glucon-D।
রোদ থেকে মানুষ এলে একটুখানি বসার পর এটা একটু দিলে এক গ্লাস দারুণ লাগবে।
তোমরা হয়তো এখানে টেস্ট করতে পারছো না, কিন্তু তার কালার আর কালার জিনিসটা দেখেই তোমরা বুঝতে পারবে।
খুবই টেস্টি, একটা লেবুর খুব সুন্দর স্বাদ পাওয়া যাচ্ছে। আর মিষ্টিটা তো রয়েছে মিছরি, এমনিতেও মিছরি আমাদের শরীরের জন্য খুব উপকারী। চিনি দিয়ে শরবত খাওয়ার থেকে এইভাবে মিছরি আর লেবু দিয়ে তৈরি করে রাখলে আর 2 চামচ গুলে দিলেই কিন্তু দারুণ টেস্টি একটা শরবত তৈরি হয়ে যাবে। তো দেখো আমরা বাড়িতেই তৈরি করে নিলাম ঘরোয়া উপকরণ দিয়ে Glucon-D. এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা এইভাবে বাড়িতে বানাবে। আর কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এটা তোমরা কিন্তু অনেক দিন রেখে দিতে পারবে, এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে বেশ কিছুদিন তো থাকবেই, 15-20 দিন মতো তো থাকবেই, তাই না বলো?
ভালো থাকবে।
তারপর আবার বানিয়ে নেবে। তো এইভাবে বানিয়ে রাখো। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।